আসসালামু আলাইকুম। টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে চলে আসলাম ষষ্ঠ শ্রেণীর গণিত বিষয়ের জ্যামিতির মৌলিক ধারণা অধ্যায়ের বহুনির্বাচনী প্রশ্নোত্তর পর্ব নিয়ে। আজকে আমরা যে বহুনির্বাচনীগুলোর সমাধান করব এই সবগুলোই হচ্ছে আমাদের পাঠ্য বই অর্থাৎ মূল বইয়ের বহুনির্বাচনী প্রশ্নের সমাধান করব। তাহলে সবার প্রথমে আমাদের সামনে কিছু শূন্যস্থান দেওয়া আছে, আমরা এগুলোর আগে সবার প্রথমে সমাধান করি। সবার প্রথমে দেওয়া আছে সমকোণের পরিমাপ। আমরা জানি সমকোণের পরিমাপ হচ্ছে নব্বই ডিগ্রি, কারণ যে কোণের পরিমাপ নব্বই ডিগ্রি তাকেই সমকোণ বলা হয়। খ নম্বরে বলা হয়েছে সূক্ষ্মকোণের পরিমাপ সমকোণের পরিমাপ অপেক্ষা ড্যাশ। সূক্ষ্মকোণ কাকে বলে? সূক্ষ্মকোণ বলতে বোঝানো হয় যে কোণের পরিমাপ নব্বই ডিগ্রির চাইতে কম তাকে সূক্ষ্মকোণ বলে, আর যে কোণের পরিমাপ নব্বই ডিগ্রি তাকে সমকোণ বলে। তাহলে আমরা বুঝতে পারলাম সূক্ষ্মকোণ ছোট সমকোণ বড়। তাহলে আমরা বলতে পারি সূক্ষ্মকোণের পরিমাপ সমকোণের পরিমাপ অপেক্ষা কম। গ নম্বরে বলা হয়েছে স্থূলকোণের পরিমাপ সমকোণের পরিমাপ অপেক্ষা ড্যাশ। স্থূলকোণ কাকে বলে? স্থূলকোণ বলতে বোঝানো হয় যে কোণের পরিমাপ নব্বই ডিগ্রির চাইতে বড় এবং একশো আশি ডিগ্রির চাইতে ছোট, ওই কোণকে স্থূলকোণ বলা হয়। তাহলে আমরা জানি যে সমকোণ হচ্ছে নব্বই ডিগ্রি আর স্থূলকোণ হচ্ছে নব্বই ডিগ্রির চাইতে বড় একশো আশি ডিগ্রির চাইতে ছোট। তাহলে আমরা খুব সহজেই বুঝতে পারি যে সমকোণের চাইতে স্থূলকোণ বড় অর্থাৎ বেশি, তাহলে আমরা এখানে বেশি লিখে দিব। এর পরের প্রশ্নে বলা হয়েছে সমকোণী ত্রিভুজের একটি কোণ ড্যাশ এবং অপর দুইটি কোণ ড্যাশ। সমকোণী ত্রিভুজ কাকে বলে? যে ত্রিভুজের একটি কোণ সমকোণ এবং দুইটি কোণ হচ্ছে সূক্ষ্মকোণ, সেই ত্রিভুজ সেই ত্রিভুজকে সমকোণী ত্রিভুজ বলে। তাহলে আমরা বলতে পারি সমকোণী ত্রিভুজের একটি কোণ সমকোণ এবং অপর দুইটি কোণ সূক্ষ্মকোণ। উম নম্বর প্রশ্নে বলা হয়েছে ড্যাশ ত্রিভুজের ড্যাশ স্থূলকোণ এবং ড্যাশ সূক্ষ্মকোণ থাকে। তাহলে আমাদের উম নম্বর প্রশ্নে যেহেতু স্থূলকোণ বলা হয়েছে, স্থূলকোণ থাকে শুধুমাত্র স্থূলকোণী ত্রিভুজে। তাহলে আমরা বলতে পারি স্থূলকোণী ত্রিভুজের একটি কোণ স্থূলকোণ এবং দুইটি কোণ সূক্ষ্মকোণ থাকে, অর্থাৎ যে ত্রিভুজের একটি স্থূলকোণ এবং দুইটি সূক্ষ্মকোণ থাকে ওই ত্রিভুজকে আমরা স্থূলকোণী ত্রিভুজ বলে থাকি। চ নম্বর প্রশ্নে বলা হয়েছে যে ত্রিভুজে প্রত্যেক কোণের পরিমাপ ড্যাশ থেকে কম সেটি সূক্ষ্মকোণী ত্রিভুজ। সূক্ষ্মকোণী ত্রিভুজ বলতে কি বোঝায়? যে ত্রিভুজের প্রত্যেকটি কোণ নব্বই ডিগ্রির কম সেই ত্রিভুজকে আমরা সূক্ষ্মকোণী ত্রিভুজ বলে থাকি। তাহলে আমরা বলতে পারি যে ত্রিভুজে প্রত্যেক কোণের পরিমাপ নব্বই ডিগ্রি থেকে কম সেটি সূক্ষ্মকোণী ত্রিভুজ। তাহলে শূন্যস্থানের পরে যে বহু নির্বাচনী প্রশ্নগুলো দেওয়া আছে, আমরা এখন সেগুলোর সমাধান করি। সবার প্রথমে দেওয়া আছে ইউক্লিড কোন দেশের পণ্ডিত ছিলেন, সেটা হচ্ছে গ্রিস, অর্থাৎ ইউক্লিড গ্রিস দেশের পণ্ডিত ছিলেন। দুই নম্বর প্রশ্ন বলা হয়েছে জ্যামিতি প্রতিপাদ্যের ওপর লিখিত ইউক্লিডের বইটির নাম কি, সেটা হচ্ছে এলিমেন্টস, অর্থাৎ জ্যামিতি প্রতিপাদ্যের ওপর লিখিত ইউক্লিডের বইটির নাম হচ্ছে এলিমেন্টস। তিন নম্বর প্রশ্নে বলা হয়েছে খ্রিস্টপূর্ব কত অব্দে গ্রিক পণ্ডিত ইউক্লিড তার এলিমেন্টস পুস্তকে জ্যামিতিক পরিমাপ পদ্ধতির সংজ্ঞা ও প্রক্রিয়াসমূহ লিপিবদ্ধ করেন, এটি হচ্ছে ক নাম্বার অপশন, অর্থাৎ তিনশো অব্দে গ্রিক পণ্ডিত এই তার এলিমেন্টস পুস্তকে জ্যামিতিক পরিমাপ পদ্ধতির সংজ্ঞা ও প্রক্রিয়াসমূহ লিপিবদ্ধ করেন। এখন মজার ব্যাপার হচ্ছে আমাদের এই তিন নাম্বার প্রশ্নে কিন্তু আমাদের আগের যে দুইটি প্রশ্ন তার সঠিক উত্তর দেওয়া আছে, যেমন খ্রিস্টপূর্ব কত অব্দে গ্রিক পণ্ডিত ইউক্লিড, তাহলে এক নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে গ্রিক পণ্ডিত ইউক্লিড। এরপরে বলা হয়েছে তার এলিমেন্টস পুস্তকে, আমরা দুই নম্বর প্রশ্নে কিন্তু এলিমেন্টস পুস্তকের কথাই আমরা বলেছি, তাহলে তিন নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে তিনশো অব্দে, খ্রিস্টপূর্ব তিনশো অব্দে গ্রিক পণ্ডিত ইউক্লিড তার এলিমেন্টস পুস্তকে জ্যামিতিক পরিমাপ পদ্ধতির সংজ্ঞা ও প্রক্রিয়াসমূহ লিপিবদ্ধ করেন। তাহলে আমরা এখন চার নম্বর প্রশ্নের সমাধান করব। এখানে একটি চিত্র দেওয়া আছে এবং বলা আছে চিত্রে কোণ A O B equal to ninety degree, A O B equal to ninety degree, অর্থাৎ এই যে কোণটা দেওয়া এটা হচ্ছে নব্বই ডিগ্রি। এক নম্বর অপশনে বলা আছে কোণ এ ও সি প্লাস কোণ B O C equal to ninety degree, এটা সঠিক কিনা আমরা দেখি। কোণ এ ও সি, এ ও সি অর্থাৎ এতটুকু যোগ কোণ B O C, B O C এতটুকু, এই দুইটি কোণ যদি আমরা যুক্ত করি তাহলে নব্বই ডিগ্রি হয়, এবং আমরা জানি যে এ ও বি এই সম্পূর্ণ কোণটা নব্বই ডিগ্রি, তাহলে এই দুইটি কোণকে যদি আমরা যোগ করি তাহলে নব্বই ডিগ্রি হবে, এটা সঠিক। দুই নম্বর অপশনে বলা আছে কোণ এ ও সি প্লাস কোণ B O C equal to কোণ এ ও বি। এখন এক নম্বর অপশনের সাথে দুই নম্বর অপশন পুরোপুরি মিল, শুধুমাত্র নাইনটি ডিগ্রির জায়গাতে কোণ এ ও বি দেওয়া হয়েছে। আমরা উপরে দেখে আসছি যে কোণ এ ও বি সমান সমান নাইনটি ডিগ্রি, অর্থাৎ নাইনটি ডিগ্রি বলতে কোণ এ ও বি কেই বোঝানো হয়, তাহলে নাইনটি ডিগ্রি বলতে কোণ এ ও বি কে বোঝানো হয়, তাহলে আমরা বলতে পারি দুই নম্বর অপশনটাও সঠিক। তিন নম্বর অপশনে বলা হয়েছে কোণ এ ও সি ও কোণ বি ও সি পরস্পর সম্পূরক কোণ। এখন আমাদেরকে জানতে হবে সম্পূরক কোণ কাকে বলে। সম্পূরক কোণ বলতে বোঝানো হয় যদি দুইটি কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি হয় তখন ওই দুইটি কোণের একটি কোণকে অপরটির সম্পূরক কোণ বলা হয়। তাহলে আমরা এখানের মধ্যে দেখতেছি যে এ ও সি এবং বি ও সি এই দুইটি কোণ মিলে নব্বই ডিগ্রি হয়, কিন্তু সম্পূরক কোণ হওয়ার জন্য শর্ত হচ্ছে দুইটি কোণের যোগফল একশো আশি ডিগ্রি হইতে হবে। কিন্তু আমরা জানি যে এই দুইটি কোণের সমষ্টি হচ্ছে নব্বই ডিগ্রি, তাহলে এটা সম্পূরক কোণ না। আমরা জানি যে দুইটি কোণের যোগফল যদি নব্বই ডিগ্রি হয় তখন ওই দুইটি কোণকে একে অপরের পূরক কোণ বলা হয়, কিন্তু তারা বলতেছে সম্পূরক কোণ। তাহলে আমরা বলতে পারি তিন নম্বর অপশনটি সঠিক নয়। তাহলে আমরা বলতে পারি যে এক এবং দুই সঠিক, আর এক ও দুই আছে ক নাম্বার অপশনে। তাহলে চার নাম্বার যে প্রশ্নটি তার সঠিক উত্তর হচ্ছে ক, এক ও দুই। তাহলে আমরা এখন পরবর্তী প্রশ্নের সমাধান করব। এখানে একটি চিত্র দেওয়া আছে এবং বলা আছে চিত্রে ত্রিভুজ এবিসি, এবিসি সম্পূর্ণটি হচ্ছে একটি ত্রিভুজ, এই ত্রিভুজের কোণ বিএসি, বিএসি অর্থাৎ এই সম্পূর্ণ সমান সমান একশো বিশ ডিগ্রি এবং এডি লম্ব বিসি, বিসি বাহুর উপরে এডি লম্ব আঁকা হয়েছে। আমাদের পাঁচ নম্বর প্রশ্নে বলা আছে, এখানে তারা বলে দিয়েছে চিত্রের আলোকে অর্থাৎ এই চিত্র অনুযায়ী পাঁচ থেকে সাত নম্বর প্রশ্নের উত্তর দাও। তাহলে এই পাঁচ ছয় সাত এই তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে এই চিত্রের আলোকে। পাঁচ নম্বর প্রশ্নে বলা আছে কোণ A D C equal to কত, এ ডি সি এই যে কোণটা দেওয়া এই কোণের মান কত তারা জানতে চায়। এখন আমাদেরকে কিন্তু তারা বলে দিছে এডি লম্ব বিসি অর্থাৎ বিসি বাহুর উপরে এডি লম্ব আঁকা হয়েছে এবং আমরা জানি যে লম্ব আঁকা হয় নব্বই ডিগ্রি কোণ অনুসারে লম্ব আঁকা হয়। তাহলে এখানে নব্বই ডিগ্রি কোণ উৎপন্ন হয়েছে, তাহলে এডিসি কোণের মান হচ্ছে নব্বই ডিগ্রি, অর্থাৎ ঘ নাম্বার অপশন হচ্ছে সঠিক। ছয় নম্বর প্রশ্নে বলা হয়েছে কোণ A B D equal to এর পূরক কোণ কোনটি, পূরক কোণ। এখন এ বি ডি এই কোণের পূরক কোণ কোনটি হবে সেটা আমাদেরকে বের করতে হবে। এখন তারা যেহেতু এ বি ডি ডি পর্যন্ত তারা থেমে গেছে, তাহলে আমরা ত্রিভুজ এ বি ডি এতটুকুকে আমরা একটা ত্রিভুজ ভেবে এরপরে এই প্রশ্নটার সমাধান করতে পারি। তাহলে পূরক কোণ বলতে কি বোঝায়? পূরক কোণ বলতে বোঝায় দুইটি কোণের সমষ্টি যদি নব্বই ডিগ্রি হয় তখন একটিকে আরেকটির পূরক কোণ বলা হয়। তাহলে এখানের মধ্যে কোণ এ, কোণ বি এবং কোণ ডি এই তিনটি কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি, একটি ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি। এখন এদিকে যেহেতু নব্বই ডিগ্রি কোণ উৎপন্ন হয় তাহলে এই দিকেও নব্বই ডিগ্রি কোণ উৎপন্ন হবে। তাহলে এখানে যদি নব্বই ডিগ্রি কোণ উৎপন্ন হয় আর বাকি যে দুইটি কোণ, তিনটি কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি, তাহলে একশো আশি ডিগ্রি থেকে যদি আমরা একটা কোণ নব্বই ডিগ্রিকে বাদ দেই তাহলে আর থাকে নব্বই ডিগ্রি। এই দুইটি কোণ মিলে নব্বই ডিগ্রি হবে। আমরা জানি যে দুইটি কোণের সমষ্টি যদি নব্বই ডিগ্রি হয় তাদেরকে একে অপরের পূরক কোণ বলা হয়। তাহলে কোণ বি এবং কোণ এ এই দুইটি কোণের সমষ্টি হচ্ছে নব্বই ডিগ্রি, তাহলে এই দুইটি কোণ হচ্ছে একে অপরের পূরক কোণ। এখন আমাদেরকে তারা বলে দিছে কোণ A B D, A B D এই কোণ তার পূরক কোণ কোনটি হবে, এই কোণ, তাহলে এটার নাম কি দিতে পারি আমরা, বি এ ডি এই কোণের নাম আমরা বলতে পারি। তাহলে আমরা বলতে পারি কোণ A B D equal to কোণ বি এ ডি, গ নাম্বার হচ্ছে সঠিক উত্তর। সাত নম্বর প্রশ্নে বলা হয়েছে সরল রৈখিক কোণ নিচের কোনটি? সরল রৈখিক কোণ বলতে কি বোঝায়? যে কোণ একই সরল রেখায় অবস্থিত, সরল রেখায় অবস্থিত এবং যার মান একশো আশি ডিগ্রি, আমরা তাকেই সরল রৈখিক কোণ বলে থাকি। তাহলে আমরা দেখতেছি যে এই ত্রিভুজটির মধ্যে সরল রেখার মধ্যে শুধুমাত্র এই যে কোণ, এই কোণটি অবস্থান করতেছে এবং এটার মান, সম্পূর্ণটার মান এখান থেকে শুরু করে এই পর্যন্ত সম্পূর্ণটার মান হচ্ছে একশো আশি ডিগ্রি। তাহলে আমরা বলতে পারি যে এই কোণটা কোণ ডি, তাহলে আমরা এটার নাম বলবো কিভাবে? কোণ বিডিসি। তাহলে কোণ বিডিসি অর্থাৎ ঘ নাম্বার অপশন হচ্ছে সঠিক উত্তর। সরল রৈখিক কোণ নিচের কোণটি কোণ বিডিসি। আমাদের আট নম্বর প্রশ্নে দেওয়া আছে রেখার, এরপর আর কিছু বলা নাই, তিনটি অপশন দেওয়া, কোনটি কোনটি সঠিক আমরা এখন সেটি দেখব। এক নম্বর অপশনে বলা আছে নির্দিষ্ট দৈর্ঘ্য নেই, দুই নম্বর অপশন নির্দিষ্ট প্রান্তবিন্দু নেই, তিন নম্বর অপশন নির্দিষ্ট প্রস্থ নেই। এখন সবার প্রথমে রেখা কি, আমরা আগে একটা রেখা আঁকি। এটা হচ্ছে একটি রেখা, অর্থাৎ রেখা এই যে আমরা দুইটি প্রান্তবিন্দুতে আমরা দুইটি তীর চিহ্ন দিলাম, এই তীর চিহ্ন দ্বারা বোঝায় যে দুই পাশে এটা অসীম, অর্থাৎ এদিকে যত দূর ইচ্ছা তত দূর বাড়ানো যাবে, এইদিকেও যত দূর ইচ্ছা তত দূর বাড়ানো যাবে, অর্থাৎ এর শেষ নেই, অর্থাৎ এর প্রান্তবিন্দু নেই। তাহলে সবার প্রথমে এই যে নির্দিষ্ট প্রান্তবিন্দু নেই, এটা আমরা বলতে পারি যে এটি নির্দিষ্ট প্রান্তবিন্দু নেই, তাহলে দুই নাম্বারটা সঠিক। এক নম্বরে বলা হয়েছে নির্দিষ্ট দৈর্ঘ্য নেই, অর্থাৎ রেখাটি কতটুকু লম্বা হবে এটার কোনো নির্দিষ্ট মাপ নাই যে এটিকে আট সেন্টিমিটার এতটুকুই লম্বা হইতে পারবে, এর বেশি লম্বা হইতে পারবে না, রেখা এর বড় হইতে পারবে না, না, নির্দিষ্ট দৈর্ঘ্য নেই, রেখা যত দূর ইচ্ছা তত দূর বাড়ানো যায়, ডান দিকেও বাড়ানো যাবে বাম দিকেও বাড়ানো যাবে। তাহলে এক নম্বর অপশনটাও সঠিক, নির্দিষ্ট দৈর্ঘ্য নেই। তিন নম্বর অপশনে বলা আছে নির্দিষ্ট প্রস্থ নেই, একটি রেখা এটা কতটুকু মোটা হবে কতটুকু চওড়া হবে এটা কোনো নির্দিষ্ট মান নেই, আমরা বিভিন্ন সময় বিভিন্ন রকমভাবে আঁকতে পারি, কখন এটা চিকন কখন একটু মোটা, তাহলে এটা নির্দিষ্ট প্রস্থ নেই, এটা বিভিন্ন আকারে আমরা আঁকতে পারি। তাহলে তিন নম্বর অপশনটাও সঠিক। তাহলে তিন নম্বর অপশনে বলা হয়েছে নির্দিষ্ট প্রস্থ নেই, আমরা বুঝলাম যে একটি রেখার নির্দিষ্ট কোনো প্রস্থ নেই, তাহলে তিন নম্বর অপশনটিও সঠিক। তাহলে রেখার নির্দিষ্ট দৈর্ঘ্য নেই, নির্দিষ্ট প্রান্তবিন্দু নেই, নির্দিষ্ট প্রস্থ নেই, তিনটি অপশনই সঠিক, অর্থাৎ ঘ নাম্বারটা হচ্ছে সঠিক, রেখার এই তিনটি অপশনই সঠিক। আশা করি আজকের পর্বটি তোমাদের ভালো লেগেছে। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।